আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ বারো মে সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনার প্রথম দিন হাইলাকান্দিতে গভীর রাত অবধি গণনা চলছে। আজ জানা যাবে হাইলাকান্দি জেলা পরিষদ কার দখলে। বিলেন বৃষ্টি, কাছাড়ে আজ বিকেল পর্যন্ত গড়াতে পারে গণনা। শ্রীভূমি জেলা পরিষদে এগিয়ে বিজেপি। বরাক উপত্যকার তিন জেলার জেলা পরিষদ কারা কারা দখল করছেন এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। পঞ্চায়েতে একাধিপত্য, বিশাল জয়ের পথে বিজেপি জোট, দুরবস্থা প্রকট কংগ্রেসের। এবং সর্বশেষ খবরটি হল, কাছাড়ে চোদ্দ জেডপিতে এগিয়ে বিজেপি, ষাটটিতে কংগ্রেস, দুই আসনে দাপট নির্দলের। এবারে শুনুন বিস্তারিত খবর। পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনার প্রথম দিন রবিবার গভীর রাত অবধি হাইলাকান্দি জেলার আটটি জেলা পরিষদ আসনের সব কটিতেই চতুর্থ ও পঞ্চম রাউন্ডের গণনা চলছে। প্রাকৃতিক দুর্যোগ, দমকা হওয়া, বৃষ্টি, কাউন্টিং এজেন্টদের অভিযোগ, পাল্টা অভিযোগের মধ্য দিয়ে ধীর গতিতে ভোট গণনার ফলে রবিবার শেষ রাতেও জেলা পরিষদের একটি আসনেরও ফলাফল বের হওয়ার সম্ভাবনা নেই। হাইলাকান্দি জেলা পরিষদ কার দখলে যাচ্ছে তা জানা যাবে আজ বিকেল নাগাদ। রবিবার সকাল আটটা নাগাদ কড়া নিরাপত্তার মধ্য দিয়ে হাইলাকান্দি এস এস কলেজে জেলার আটটি জেলা পরিষদ এবং বাষট্টিটি জিপির এপি সদস্য গ্রুপ সদস্য পদের নির্বাচনের ভোট গণনা পর্ব শুরু হয়। এদিকে ভোটের ফলাফল জানতে প্রার্থী ও তাদের সমর্থক সহ উৎসুক জনতার রীতিমতো জনজোয়ার নেমেছে হাইলাকান্দি এস এস কলেজের সামনের রাজপথ সহ গোটা এলাকায়। সকাল থেকে বিকেল, সন্ধ্যায় দফায় দফায় দমকা হওয়া বৃষ্টি নামার ফলে রাজপথে জুবুতুবু শত শত মানুষ। ধীর গতিতে ভোট গণনা চলার ফলে ভোট গণনার নির্ধারিত সময়সূচিও বহাল থাকছে না, যার ফলে নির্ধারিত সময় মেনে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রতিদ্বন্দ্বী প্রার্থী ও তাদের এজেন্টরা এস এস কলেজের সামনে লাইন ধরে দাঁড়িয়ে রয়েছেন, কেউ বা আবার রেলিংয়ে বসে রয়েছেন। রবিবার গভীর রাত অবধি এই দৃশ্য চোখে পড়ছে। অন্যদিকে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ও তাদের এজেন্টরা লাইনে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজে জুবুতুবু হচ্ছেন। অনেককে শীতে কাঁপতে দেখা গেছে। কখন ভেতর থেকে মাইকে ঘোষণা হবে কাউন্টিং হলে ঢুকার জন্য, সেই অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছেন তারা। হাইলাকান্দি এস এস কলেজের সামনের রাজপথ, অটল বিহারী বাজপেয়ীর মূর্তি প্রাঙ্গণ থেকে শুরু করে সর্বত্রই জনজোয়ার বইছে। রবিবার গভীর রাত অবধি কোথাও তৃতীয় তো কোথাও চতুর্থ রাউন্ডের ভোট গণনা চলার ফলে কোনো জেলা পরিষদ আসনের ফলাফল ঘোষণার সম্ভাবনা নেই। জেলার আটটি আসনের প্রথম তিন রাউন্ডের গণনা শেষে বিভিন্ন কেন্দ্রে বিভিন্ন ধরনের হাড্ডাহাড্ডি লড়াই খবর পাওয়া গেছে। কোথাও বিজেপির সঙ্গে কংগ্রেসের, আবার কোথাও নির্দল প্রার্থীরা এগিয়ে রয়েছেন। সাত আট জিপি নিয়ে এক একটি জেলা পরিষদ কেন্দ্র রয়েছে, যার ফলে ক্রমান্বয়ে জিপি ভিত্তিক ভোট গণনার ফলে সেই চিত্র অদল বদল হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো জিপিতে একজন জেডপি প্রার্থী এগিয়ে গেলেও পরবর্তী জিপিতে পিছিয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে চিত্র যে কোনো সময় পাল্টাতে পারে। এই সংবাদ পড়া পর্যন্ত প্রাপ্ত খবরে জানা গেছে, কাটলিছড়া, বাগচোড়া এবং বরুণচূড়া, দোলচূড়া জেলা পরিষদ আসনে শাসক দলের দুই প্রার্থী পম্পা দাস ও বিপ্লবী অবস্থি এগিয়ে রয়েছেন। ওই দুই কেন্দ্রে কংগ্রেসের সাথে লড়াই হচ্ছে বিজেপির। অপরদিকে জামিরা শাহবাদে জেলা পরিষদ আসনে তৃতীয় রাউন্ডের গণনা শেষে নির্দল প্রার্থী ফাতেমা বেগম চৌধুরী এগিয়ে রয়েছেন। তৃতীয় রাউন্ডের গণনা শেষে আলগাপুর কাঞ্চনপুরে বিজেপি প্রার্থী চৌধুরী চরণ গৌড়, নারায়ণপুর বন্দুকমারায় কংগ্রেস, পাইকান কালীনগর কংগ্রেস, রামচণ্ডী নিমাইচাঁদপুরে নির্দল, উমেদনগর রাজেশ্বরপুরে নির্দল প্রার্থী বেবি নুনিয়া এগিয়ে রয়েছেন। এখনও পাঁচ রাউন্ডের গণনা বাকি থাকায় সেই চিত্র যে কোনো মুহূর্তে অদল বদল হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে গভীর রাত অবধি জেলা প্রশাসনের পক্ষ থেকে ভোট গণনা শেষ হওয়ায় বিভিন্ন জিপির বিজয়ী আঞ্চলিক পঞ্চায়েত সদস্য কিংবা গ্রুপ সদস্যদের বিজয়ীদের নামের তালিকা আনুষ্ঠানিকভাবে প্রদান করা হয়নি। যদিও বেসরকারিভাবে বিভিন্ন জিপিতে বিজয়ী এপি সদস্য সহ গ্রুপ সদস্যদের নাম সামাজিক মাধ্যমে সয়লাভ হয়ে গেছে। গাগলাজোড়া জুসনাবাদ জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে জয়ী হয়েছেন বিজেপি প্রার্থী ওম প্রকাশ সাহু। তার প্রাপ্ত ভোট দুই হাজার একশো ষাটটি। তিনি কংগ্রেস প্রার্থী ইমরান হোসেনকে পাঁচশো উননব্বইটি ভোটের ব্যবধানে পরাজিত করেন। ইমরান পেয়েছেন এক হাজার পাঁচশো আঠারোটি ভোট। গাগলাজোড়া জুসনাবাদ জিপির দশটি ওয়ার্ডের ফলাফলও বেরিয়ে এসেছে। তার মধ্যে আটটি ওয়ার্ড রয়েছে চা বাগান এলাকায় এবং দুটি ওয়ার্ড জুসনাবাদ প্রথম খণ্ড গ্রামে। এই জিপির এক নং ওয়ার্ডে জয়ী হয়েছেন রুক্মিণী কৈরি, দুই নং ওয়ার্ডে গীতা রবিদাস, তিন নং ওয়ার্ডে বাজিমাত করেছেন ঘনশ্যাম সাহু, চার নং ওয়ার্ডে জয়ী হয়েছেন রেশমি পাটুয়া, পাঁচ নং ওয়ার্ডে বিনা প্রতিদ্বন্দ্বিতায় দ্বিতীয় দফায় বাজিমাত করেছেন লিটন দে, ছয় নং ওয়ার্ডে পুষ্পা রবিদাস এবং সাত নং ওয়ার্ডে জয়ী হয়েছেন পবিতা হরিজন, আট নং ওয়ার্ডে দ্বিতীয় দফায় আবারও নির্বাচিত হয়েছেন চন্দা ভুইয়া। অপরদিকে এই জিপির নয় নং ওয়ার্ডে পাঁচ শতাধিক ভোটের ব্যবধানে তার প্রতিদ্বন্দ্বীকে হারিয়ে জয়ী হয়েছেন মুচলেক লস্কর। দশ নং ওয়ার্ডে জয়ী হয়েছেন ফাতেমা বেগম। জিপির ফলাফল বেরিয়ে আসার সঙ্গে সঙ্গেই এবার জিপির সভাপতি পদ নিয়ে অঙ্ক কষাকষি শুরু হয়েছে বলে জানা গেছে। কাটলিছড়া বাগচোড়া জেলা পরিষদের অধীন এক নম্বর জিপি হরিশনগরে এপি সদস্য পদে জয়ী হয়েছেন দেবযানী নাথ। তিনি নিকটতম প্রতিদ্বন্দ্বী শিবু সিংহকে দুই শতাধিক ভোটে হারান। রাঙ্গাবাগ জিপিতে নির্দল প্রার্থী পম্পি সেনগুপ্তকে প্রায় বারোশোর অধিক ভোটের ব্যবধানে পরাজিত করেন বিজেপি প্রার্থী মুন্নানাথ। কাটলিছড়া জিপির এপি পদে জয়লাভ করেছেন বিজেপি প্রার্থী জয়শ্রী পাল। তিনি কংগ্রেস প্রার্থী গৌতম কুমার দাসকে পঁচিশশো একানব্বই ভোটের ব্যবধানে পরাজিত করেন। কাটলিছড়া জিপিতে নির্দল সদস্য হিসেবে এক নং গ্রুপে নিরুপম দাস, দুই নং গ্রুপে জুমা দেব, তিন নং গ্রুপে নন্দা দেব, চার নং গ্রুপে বাবলু মালাকার, পাঁচ নং গ্রুপে অসীম দেবরায়, ছয় নং গ্রুপে অর্পিতা দাস, সাত নং গ্রুপে সন্ধ্যা শুক্লবৈদ্য, আট নং গ্রুপে সুবিনয় দাস, নয় নং গ্রুপে বিশাপা পাল এবং দশ নং গ্রুপে কাবিল আহমেদ জয়ী হয়েছেন বলে জানা গেছে।
হাইলাকান্দি আঞ্চলিক পঞ্চায়েতের মহাদেবপুর গাঁও পঞ্চায়েতের ওয়ার্ড মেম্বার জয়ী প্রার্থীরা হলেন রূপবতী সিনহা, সফিয়া খানম বড়ভূইয়া, জুলিনাথ, আজমল হোসেন, রিম্পা দাস, শান্তা দাস, তাপসী দাস লস্কর, নুরুল হক চৌধুরী, পারভিন বেগম চৌধুরী ও জাসমিনা বেগম চৌধুরী। কাটলিছড়া আঞ্চলিক পঞ্চায়েতের লালাছড়া গাঁও পঞ্চায়েতের ওয়ার্ড সদস্য হিসেবে জয়ীরা হলেন জয়নুল হক লস্কর, শেলি বেগম লস্কর, জয়শ্রী পাল, মুক্তি দাস, লাভলি দাস, লালবাবু বর্মন, মামন পাল, শেখর রায়, মাহবুবা বেগম ও রেবারানী নাথ। উল্লেখ্য, হাইলাকান্দির গণনা কেন্দ্রে প্রতিটি হল একটি করে জেলা পরিষদ নির্বাচনী এলাকার জন্য নির্ধারিত। প্রতিটি কাউন্টিং হলে দশটি টেবিল নিয়ে গণনা চলছে। হাইলাকান্দিতে কঠোর নিরাপত্তার মধ্যে গণনা কার্য চলছে। গণনা কার্য সুন্দরভাবে পরিচালনা করার জন্য প্রশাসন একশো ষাট জন গণনা সুপারভাইজার, একশো ষাট জন গণনা সহকারীর সমন্বয়ে একটি বিস্তৃত দল নিযুক্ত করেছেন এবং প্রতিটি বিভাগে অতিরিক্ত বত্রিশ জন কর্মী যে কোনো পরিস্থিতি মোকাবিলার জন্য রিজার্ভ ডিউটিতে আছেন। উল্লেখ্য, এবারের পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দি জেলায় আটটি জেলা পরিষদ আসনের প্রতিদ্বন্দ্বিতায় ছেষট্টি জন প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন। বাষট্টিটি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে দুইশো একষট্টি জন প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন। ছয়শো বিশটি গ্রাম পঞ্চায়েত সদস্যের জন্য আঠারোশো বিরানব্বই জন প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন। অপরদিকে অত্যন্ত মন্থর গতিতে চলছে শ্রীভূমিতে ভোট গণনা, যার ফলে পঞ্চায়েত নির্বাচনের সব থেকে গুরুত্বপূর্ণ জেলা পরিষদ আসনের চূড়ান্ত ফলাফল জানার জন্য আজ বিকেল পর্যন্ত অপেক্ষা করতেই হবে। শ্রীভূমি জেলায় ষোলোটির মধ্যে চোদ্দটি জেলা পরিষদ আসনে ভোট গ্রহণ হয়। পাথারকান্দির চাঁদখিরা এবং লুয়াইরপুয়া আসনের বিজেপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন, ফলে ভোট গ্রহণ হয় চোদ্দটিতে। রবিবার সকালে প্রতিকূল আবহাওয়ার জন্য নির্ধারিত সময় থেকে আধ ঘন্টা দেরিতে শুরু হয় ভোট গণনা। এরপর ব্যালট পেপার সেটিং করে গণনা একটু বিলম্ব হয়। আধ ঘন্টা দেরিতে গণনা শুরুর জন্য আবহাওয়াকে দায়ী করেন জেলা রিটার্নিং অফিসার তথা জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী। তিনি সকাল থেকে সারাদিনই গণনা কেন্দ্রে উপস্থিত ছিলেন। প্রতিটি গণনা কক্ষে গিয়ে গণনা প্রক্রিয়ার খোঁজ নেন তিনি। গণনা কেন্দ্রে রয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা, ফলে রাত দশটা অবধি নিলামবাজার কেন্দ্রের চতুর্থ এবং অন্য কেন্দ্রগুলোর তৃতীয় রাউন্ডের গণনা চলছে। করিমগঞ্জ কলেজে উত্তর ও দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আটটি জেলা পরিষদ এবং ওই জেলা পরিষদ আসনের অন্তর্গত আঞ্চলিক পঞ্চায়েতের গণনা চলছে। রামকৃষ্ণনগরের চারটি এবং পাথারকান্দির দুটি জেলা পরিষদ কেন্দ্রের ভোট গণনাও এগিয়ে চলছে। করিমগঞ্জ কলেজে মোট আটটি গণনা কক্ষ রয়েছে। একটি কক্ষে দশটি টেবিলে গণনা কার্য চলছে। এখানে প্রায় চার শতাধিক গণনা কর্মী রয়েছেন। রবিবার রাত পর্যন্ত গণনার যা ট্রেন্ড, তাতে জেলা পরিষদ গঠনে এগিয়ে বিজেপি। বিজেপির প্রতিদ্বন্দ্বিতা সরাসরি কংগ্রেসের সঙ্গেই হচ্ছে। জেলা পরিষদ গঠনের পথ বিজেপির মোটামুটি প্রশস্ত হলেও ষাটটি আঞ্চলিক পঞ্চায়েতের চিত্র পরিষ্কার নয়। উত্তর করিমগঞ্জের চারটি জেলা পরিষদ আসনের মধ্যে মাইজগ্রাম সুপ্রাকান্দি আসনে বিজেপি প্রার্থী সাথী রায় কৈরি তিন রাউন্ড শেষে প্রায় আট হাজার ভোটে এগিয়ে রয়েছেন।
শ্রীগৌরী আসনে বিজেপি প্রার্থী অর্চনা সরকার দত্ত এগিয়ে রয়েছেন। রাজাটিলা উমরপুর ও শ্রীমন্ত কানিশাইল বাসাইলে এই দুই আসনে কংগ্রেস প্রার্থী এগিয়ে। দক্ষিণ করিমগঞ্জের চারটি আসনের মধ্যে শুধুমাত্র নিলামবাজার জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী অভিজিৎ রায় এগিয়ে রয়েছেন। এছাড়া টিলাবাড়ি, বান্দরকুনা, কালীগঞ্জ ও লক্ষ্মীবাজার এই তিনটি আসনে কংগ্রেস প্রার্থীরা লিড করছেন। পাতারকান্দির দুটি আসন কানাইবাজার, ফাকুয়া এবং রাধাপিয়ারিতে যথারীতি বিজেপি প্রার্থী তো এগিয়ে রয়েছেন বলে জানা গেছে। রামকৃষ্ণনগরের আলিপুর আসনে কংগ্রেস ও বিজেপির মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা চলছে। এখন পর্যন্ত এগিয়ে কংগ্রেস প্রার্থী, তবে ভৈরবনগর, দুর্লভচূড়া এবং চেরাগিতে বিজেপি প্রার্থী যথেষ্ট এগিয়ে। শেষ খবর পাওয়া পর্যন্ত শ্রীভূমি জেলায় যে চোদ্দটি জেলা পরিষদ আসনের গণনা চলছে, এর মধ্যে আটটিতে বিজেপি এবং ছয়টিতে কংগ্রেস এগিয়ে রয়েছে। অবশ্য বিজেপির আসন সংখ্যা বাড়ার সম্ভাবনা সর্বাধিক। প্রাপ্ত খবর অনুযায়ী এখন অবধি দশটি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের ফলাফল ঘোষণা হয়েছে। এর মধ্যে বিজেপি চারটি, কংগ্রেস পাঁচটি ও একটি জিপিতে নির্দল প্রার্থী জয়ী হয়েছেন। ওয়ার্ড সদস্য পদে নির্দল হিসেবে সবাই প্রতিদ্বন্দ্বিতা করলেও বিজেপি ঘনিষ্ঠরাই অধিক হারে জয়ী হয়েছেন। ফলে জেলার সিংহভাগ জিপি থাকবে বিজেপির দখলে। এদিন শ্রীভূমি সহ রামকৃষ্ণনগর ও পাথারকান্দি গণনা কেন্দ্রের সম্মুখে প্রার্থী সমর্থকদের ব্যাপক ভিড় পরিলক্ষিত হয়। শ্রীভূমি শহরে গণনা কেন্দ্রের সামনে থেকে ভিড় সরাতে হিমশিম খেতে হয় পুলিশকে। অপরদিকে ভিলেন বৃষ্টি, কাছাড়ে আজ বিকেল পর্যন্ত গড়াতে পারে গণনা। রুষ্ট প্রকৃতি, ভোট গণনায় বিলম্ব। হ্যাঁ, রবিবার ভোট গণনার পরে বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড বৃষ্টিপাতের ফলে প্রায় দু ঘন্টা পিছিয়ে গেল পঞ্চায়েত ভোটের কাছাড় জেলার গণনা প্রক্রিয়া। আর এই ঠেলায় জেলা পরিষদ কেন্দ্রের ভোট গণনা শেষ হতে আজ বিকেল পর্যন্ত গড়ানোর আশঙ্কা দেখা দিয়েছে। মাঝরাতেও চূড়ান্ত হয়নি কোনো জেলা পরিষদ কেন্দ্রের ফলাফল, গণনা চলছে। কথা ছিল রবিবার সকাল আটটা থেকেই শুরু হবে পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা। এই হিসাবে সব ধরনের প্রস্তুতিও চূড়ান্ত করে রেখেছিল নির্বাচন কমিশন। প্রস্তুত ছিলেন গণনাকর্মী আধিকারিকরাও, কিন্তু ভোরের আলো ফোটার আগেই রুষ্ট হয়ে যায় প্রকৃতি। বজ্রবিদ্যুৎ, তর্জন গর্জন সহ জেলার স্থানে স্থানে নেমে আসে প্রচণ্ড বৃষ্টিপাত। প্রকৃতির এই রুদ্ররূপ দেখে লোকজন ঘর থেকে বাইরে বেরোনোর সাহস করে উঠতে পারেননি। ফলে স্বাভাবিকভাবেই প্রতিকূল আবহাওয়ার প্রভাব পড়ে ভোট গণনায়ও। বিভিন্ন সূত্র থেকে পাওয়া খবর মতে প্রতিকূল আবহাওয়ার জন্য গণনা কেন্দ্রে পৌঁছতে কিছুটা বিলম্ব হয় একাংশ প্রার্থী এবং তাদের এজেন্টের। আর এতে গণনা প্রক্রিয়া শুরু করতে দেড় থেকে দুই ঘন্টা পর্যন্ত বিলম্ব হয়। গণনা কেন্দ্রের কোনো কক্ষে এক ঘন্টা তো কোথাও এক দেড় ঘন্টা বিলম্বে শুরু হয় গণনা প্রক্রিয়া। ফলে দিনভর গণনা প্রক্রিয়া দেখা যায় এই বিলম্বের প্রভাব। ফলে দিনের শেষেও জেলার কোনো জেলা পরিষদ কেন্দ্রের ভোট গণনা শেষ করা সম্ভবপর হয়ে ওঠেনি।
সূত্র জানায়, দিনভর ভোট গণনা শেষে শুধু কিছু কিছু জিপির ওয়ার্ড সদস্য এবং আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের ফলাফল সামনে এসেছে। রাত দুপুর পর্যন্ত জেলার প্রতিটি জেলা পরিষদ কেন্দ্রের অন্তর্ভুক্ত তিন চারটি জিপি এলাকার ভোট গণনা শেষ হয়েছে বলে সূত্রের খবর। ও গণনা প্রক্রিয়া যেভাবে চলছে তাতে বিকেল পর্যন্ত গড়াতে পারে। বস্তুত গণনা প্রক্রিয়া শেষ হতে আজ বিকেল হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। সূত্র জানায়, গণনা কেন্দ্রে উপস্থিত হওয়ার জন্য প্রার্থীদের যে সময়সূচি দেওয়া হয়েছিল তার থেকে ছয় সাত ঘন্টা বিলম্বে চলছে ভোট গণনা। আর এতে প্রার্থী এবং তাদের এজেন্টের ভিড় লেগেই রয়েছে আইএসবিটি এবং আইএসটিটি চত্বরে। গণনা কেন্দ্রের বাইরে তো প্রার্থী সমর্থকদের ভিড়ে কার্যত বেসামাল শিলচর বদরপুর জাতীয় সড়ক। গণনা কেন্দ্রের মূল প্রবেশপথের সম্মুখে রাজপথ এবং আশপাশ এলাকায় হাজার হাজার মানুষের ভিড়। সমর্থকদের এই ভিড় সামাল দিতে কার্যত হিমশিম খাচ্ছে পুলিশ প্রশাসন। রাস্তা জুড়ে দাঁড়িয়ে থাকা লোকদের কখনো হুইসেল বাজিয়ে আবার কখনো লাঠি উঁচিয়ে তাড়া করছেন পুলিশ কর্মীরা। কিন্তু কে শুনে কার কথা? একদিকে পুলিশ তাড়া করছে তো অন্যদিকে ফের রাস্তা জুড়ে দাঁড়িয়ে যাচ্ছেন শত শত লোক। এছাড়াও এক দুই বুটে জয় পরাজয়ের মতো ঘটনাও ঘটছে। ভৈরবপুর জিপির প্রাক্তন সভাপতি দীপন রায় এবার ওয়ার্ড সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করে মাত্র দুই বুটে পরাজিত হয়েছেন বলে খবর। গুমরা জিপির এক ওয়ার্ড সদস্য পদপ্রার্থী এক বুটে পরাজিত হয়ে জ্ঞান হারান। অ্যাম্বুলেন্স ডেকে তাকে পাঠানো হয় হাসপাতালে। অপরদিকে পঞ্চায়েতে একাধিপত্য, বিশাল জয়ের পথে বিজেপি জোট। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে অনেকটা এগিয়ে গেল বিজেপি। গ্রামাঞ্চলের ভোটারদের মধ্যে গেরুয়া দলের ভিত যে এখনো শক্তিশালী, পঞ্চায়েত ভোটে সেটা ফুটে উঠেছে প্রবলভাবে। তাই গ্রামীণ জনতার সমর্থনে দুই হাজার পঁচিশ সালের পঞ্চায়েত নির্বাচনে বিশাল জয়ের দিকে এগোচ্ছে বিজেপি জোট। ভোট গণনায় যে প্রবণতা দেখা যাচ্ছে তাতে অভূতপূর্ব ফলাফল হবে শাসক দলের। পঞ্চায়েত নির্বাচনে জয়ের রেকর্ডও করতে পারে বিজেপি জোট। জেলা পরিষদ থেকে শুরু করে আঞ্চলিক পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত সদস্য পদ সর্বত্রই বিজেপি জোটের একাধিপত্য। গ্রাম পঞ্চায়েত নির্বাচনে দলীয় প্রতীক না রইলেও গেরুয়া দলের কর্মীদের জয় জয়কার দেখা যাচ্ছে সবখানে। রাজ্যের সাতাশ জেলার তিনশো সাতানব্বইটি জেলা পরিষদ কেন্দ্র, দুই হাজার একশো বিরানব্বইটি আঞ্চলিক পঞ্চায়েত এবং একুশ হাজার নয়শো বিশটি গ্রাম পঞ্চায়েত সদস্য পদের জন্য ভোট হয়েছে। এর মধ্যে বিজেপির জেলা পরিষদ জয়ের সংখ্যা তিনশোর কাছাকাছি পৌঁছে যেতে পারে। উল্টো দিকে গ্রামাঞ্চলের ভোট ফের নগ্ন করে দিয়েছে কংগ্রেসের দুরবস্থা। পঞ্চায়েত নির্বাচনে টাকার বিনিময়ে টিকিট বিক্রির অভিযোগ বিধ্বস্ত কংগ্রেসকে ভোটের ফলাফলেও মুখ থুবড়ে পড়তে দেখা যাচ্ছে। গ্রামীণ জনতার সহানুভূতি পায়নি অন্যান্য বিরোধী দল। অখিল গগৈ রাইজর দল লুরিনজ্যোতি গগৈর অসম জাতীয় পরিষদের ফলও শোচনীয় হতে দেখা যাচ্ছে। একমাত্র উত্থান ঘটেছে বদরুদ্দিন আজমলের দলের। লোকসভা ভোটে বিধ্বস্ত হওয়ার পর ধুবড়িতে ফের মাথা তুলেছে এআইইউডিএফ।
দুই দফা পঞ্চায়েত ভোটের পর রবিবার সকাল আটটা থেকে শুরু হয়েছে ভোট গণনা। রাজ্যের উনচল্লিশটি কেন্দ্রে গণনা করা হচ্ছে ভোট, কিন্তু ব্যালটে ভোট বলে অত্যন্ত স্লথ গতিতে এগোচ্ছে গণনা। প্রথমে গ্রাম পঞ্চায়েতের ভোট গণনা করা হচ্ছে, তারপর আঞ্চলিক পঞ্চায়েত, সব শেষে হবে জেলা পরিষদের ভোট গণনা। তাই আজ সকালে পরিষ্কার হবে অনেকের ভোটের চিত্র। তবে রাজ্যের বিভিন্ন জেলা থেকে পাওয়া খবরে জানা গেছে, উজান, নিম্ন মধ্য অসমে বিশাল অগ্রগতি হয়েছে বিজেপি জোটের। বরাকেও গেরুয়া শিবিরের দ্বারে কাছেও নেই বিরোধীরা। উজান আসামে একশো চুয়াত্তরটি জেলা পরিষদ কেন্দ্রের মধ্যে ফলাফল এসেছে একশো ছত্রিশটি কেন্দ্রের। এর মধ্যে বিজেপি দখল করেছে একশো তেত্রিশটি, কংগ্রেস পাঁচটি। মধ্য আসামে একান্নটি জেলা পরিষদ কেন্দ্রের মধ্যে ফলাফল প্রকাশ পেয়েছে তেত্রিশটির। এর মধ্যে বিজেপি দখল করেছে আঠাশটি, কংগ্রেস চারটি এবং অন্যান্যরা জয়ী হয়েছে এগারোটিতে। একইভাবে নিম্ন আসামে একশো আটত্রিশটি জেলা পরিষদ কেন্দ্রের মধ্যে ফলাফল প্রকাশ পেয়েছে বিরানব্বইটির। এর মধ্যে বিজেপির দখলে গেছে উনসত্তরটি, কংগ্রেস জয়ী হয়েছে বারোটিতে, অন্যান্যরা জয়ী হয়েছেন এগারোটিতে। বরাকে উনপঞ্চাশটি জেলা পরিষদ কেন্দ্রের মধ্যে ফলাফল প্রকাশ পেয়েছে একচল্লিশটির। এর মধ্যে বিজেপি দখল করেছে ছত্রিশটি, কংগ্রেস চারটি, অন্যান্য জয়ী হয়েছে একটিতে। তবে নির্বাচন কমিশন অবশ্য আনুষ্ঠানিকভাবে ফলাফলের কোনো তথ্য প্রকাশ করেনি। অপরদিকে কাছাড়ে চোদ্দ জেডপিতে এগিয়ে বিজেপি, ষাটটিতে কংগ্রেস, দুই আসনে দাপট নির্দলের। রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে বহু চর্চিত পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা রবিবার শুরু হয়েছে কাছাড় জেলায়ও। লক্ষ্মীপুর সমজেলার চার আসন বাদ দিয়ে জেলার বাকি একুশটি আসনের ভোট গণনা হচ্ছে শিলচর রামনগরের আইএসপিটি এবং আইএসটিটিতে। রাত সাড়ে দশটা পর্যন্ত গণনা পর্বে দেখা গেছে কিছু আসনে জোর লড়াই থাকলেও আধিপত্য মূলত শাসক দল বিজেপিরই। তবে শাসক দলের শরিক অসম গণপরিষদ দুটি জেলা পরিষদ আসনের প্রার্থী দিলেও তেমন চাপ রাখতে পারেনি প্রার্থীরা। লক্ষ্মীপুরের দুটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় ছাড়া পঁচিশটি আসনের মধ্যে গণনা পর্বে চোদ্দটিতে এগিয়ে রয়েছে বিজেপি। সবকটি আসনের ক্ষেত্রে দ্বিতীয় এবং তৃতীয় রাউন্ডের গণনা শেষ হওয়ার পর দেখা গেছে একুশটির মধ্যে বিজেপি বারোটি জেলা পরিষদ আসনে এগিয়ে রয়েছে, কংগ্রেস এগিয়ে রয়েছে ষাটটি আসনে। বহু চর্চিত ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদে দাপট মহিলা নির্দল প্রার্থীর। এছাড়া কাপ্তানপুর কাজীডহর আসনও যাচ্ছে নির্দল প্রার্থীদের দখলে। আকর্ষণীয় শিলচর কেন্দ্র লড়াই জমে ওঠার ইঙ্গিত পাওয়া গেছে। তিন রাউন্ডের পর কংগ্রেস প্রার্থী নুর ইসলাম ভুইয়া সাড়ে তিন হাজারেরও বেশি ভোটে লিড নিয়েছেন। তবে বিজেপি প্রার্থী পীযূষ পালের হোম জিপি কুমারপাড়া নির্জয়নগর এবং রাখাল খালের পাড় জিপির ভোট গণনা বাকি। এই দুই জিপিতে হিন্দু ভোট সংখ্যাধিক্য, ফলে লড়াই জমছে। দু তিনটা রাউন্ড করে গণনার পর গণনা কেন্দ্রের তথ্য অনুযায়ী বিজেপি এগিয়ে রয়েছে দোলাই নরসিংহপুর, কালীবাড়ি, বিক্রমপুর, ডলু বড়খোলা, রংপুর, আরকাটিপুর, উদারবন্দ, শালগঙ্গা, কাটিগড়া, লক্ষ্মীপুর, থাপং বড়সাঙ্গন, শিলকুড়ি, চাতলা, আইরংমারা, সোনাঝোড়া এবং গঙ্গানগর রুকনি আসনে কংগ্রেস এগিয়ে রয়েছে শিলচর সহ মোহনপুর, শালচাপড়া, মহাদেবপুর, গুমড়া।
শিবপুর বাঁশকান্দি, দিদারখুশ নগদীগ্রাম এবং বাগপুর সোনাবাড়িঘাট এবং শ্যামচরণপুর শেওড়ারতল আসনে ভুবনেশ্বরনগর শ্রীকুড়া নির্দল প্রার্থী ফরিদা পারভিন লস্কর বহুদূর এগিয়ে গেছেন, তার পিছনে বিজেপি। অপর নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন প্রথম দিকে লড়াইয়ে থাকলেও শেষ মুহূর্তে ছিটকে যান। কাপ্তানপুর কাজীনগর আসনে এগিয়ে রয়েছেন নির্দল প্রার্থী সুফিয়ান আহমেদ লস্কর, তিনি পিছনে ফেলে দিয়েছেন কংগ্রেস প্রার্থীকে। এদিকে জেলা পরিষদের পাশাপাশি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের আসনগুলিতেও বিজেপি প্রার্থীরা এগিয়ে রয়েছেন। কয়েকটি আঞ্চলিক পঞ্চায়েত আসনে এজিপি প্রার্থীরাও জয়লাভ করেছেন। বিজেপির দাবি, তাদের সমর্থিত বহু গ্রুপ সদস্য জয়ী হয়েছেন। অন্য এক সূত্রে খবর, লক্ষ্মীপুরের চার জেলা পরিষদ যাচ্ছে বিজেপির দখলে। সেখানে নির্বাচনের আগে দুই প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছিলেন, বাদ বাকি দুইজন জয়ের পথে। সেই হিসেবে কাছাড়ের পঁচিশটি জেলা পরিষদ আসনের মধ্যে দুটি জয় ছাড়া গণনা পর্বে বিজেপি এগিয়ে রয়েছে চোদ্দটি আসনে। তবে প্রত্যেক প্রার্থীর ভোট প্রার্থীর হিসাব কষে সরকারিভাবে ঘোষণা করা হবে আজ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।